সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে কি কি প্রশ্ন রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে। দেখো, প্রথমে আছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা পাঠ্য বইয়ের। সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন সাতাশি থেকে একশো এক পৃষ্ঠা। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ একশো নয় থেকে একশো চব্বিশ পৃষ্ঠা। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন একশো পঁচিশ থেকে একশো উনষাট পৃষ্ঠা। এবং সর্বশেষ অধ্যায় মানে পঞ্চম অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি একশো ষাট পৃষ্ঠা থেকে একশো উনআশি পৃষ্ঠা। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে মোট পাঁচটি অধ্যায় রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে। দেখো, মূল্যায়নের কাঠামো হচ্ছে তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন, আর সামষ্টিক মূল্যায়নে হবে সত্তর পার্সেন্ট। প্রশ্নের ধরা ধারা ও মানবন্টন। সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে দশটি, তাহলে হয় পঁচিশটি প্রশ্ন এবং পঁচিশটি প্রশ্নের একটির মান হচ্ছে এক করে, তাহলে হয় পঁচিশ নম্বর। এর জন্য তোমরা সময় পাবে তিরিশ মিনিট। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটির মান দুই করে, তাহলে হয় বিশ। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন পাঁচা পনেরো, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে। তারপর আবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট, পাঁচ আটা চল্লিশ। এই তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, মানে এই তিনটি কাজ করতে হবে তোমাদের আড়াই ঘন্টায়। সব মিলিয়ে তোমরা তিন ঘন্টা সময় পাবে, পূর্ণমান হবে একশো। দেখো, একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে, কারণ বাকি তিরিশ পার্সেন্ট তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে দেওয়া হবে। দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন কিভাবে করা হবে? অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা দেওয়াল পত্রিকা ইত্যাদি কাজগুলো যদি করে থাকো তুমি, তাহলে দশ নম্বর পাবে। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এই কাজগুলো যদি করে থাকো তাহলে দশ নম্বর পাবে। শ্রেণীর কাজ যেমন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক এবং দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি কাজ যদি করে থাকো তাহলে দশ নাম্বার পাবে। দেখো, এই প্রশ্ন কাঠামোর আলোকে একটি নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, সেই প্রশ্নটাও আমরা দেখব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি, তোমাদের বার্ষিক মূল্যায়নের প্রস্তুতির জন্য আমরা নমুনা সাজেশন এর ওপর ভিডিও তৈরি করব এবং তোমাদের পাঠ্য বইয়ের এবং তোমাদের পাঠ্য বইয়ের ছকগুলোর সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা দেখে নেই নমুনা প্রশ্নটি। দেখো এখানে মোট পনেরোটি নৈবিত্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এবং বাকি দশটি প্রশ্ন হচ্ছে এক কথায় প্রকাশ। দেখো এক কথায় প্রকাশ মানে এক কথায় উত্তর। এই প্রশ্নগুলো কীরকম? বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো, যৌতুক বন্ধ করো গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল, এরকম প্রশ্ন হবে। এক নাম্বার করে প্রত্যেকটার উত্তর মান। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, প্রতিটির মান দুই করে। দেখো এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যেমন সামাজিক ইতিহাস কি, সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম লেখো, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এতে থাকবে পনেরো নাম্বার। প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো, এরকম প্রশ্ন। আবার দৃশ্যপট নির্ভর বা প্রেক্ষাপট নির্ভরও প্রশ্ন থাকবে, এর না মান হচ্ছে চল্লিশ। এখানে দেখো তোমাদের সেই সৃজনশীলের মতো প্রশ্ন দেওয়া আছে, কিন্তু এখানে শুধু ক খ নাম্বারের প্রশ্ন দেওয়া আছে। এরকমভাবেই তোমাদের মূলত বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। দেখো এখানে আবার নমুনা প্রশ্নের উত্তরও দেওয়া আছে, তোমরা চাইলে এই উত্তরটাও দেখে নিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।